আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে সিগমা বন্ধন নির্ণয়। অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে সিগমা বন্ধন হবে ওই যৌগের মোট পরমাণুর সংখ্যা। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি বেনজিন, বেনজিনের সংকেত C6H6। এখানে মোট পরমাণু রয়েছে 12টি, অর্থাৎ কার্বনের 6টি পরমাণু এবং হাইড্রোজেনের 6টি পরমাণু। তাহলে মোট পরমাণু হচ্ছে 12টি, অতএব সিগমা বন্ধন হবে হচ্ছে 12টি। আমরা বলতে পারি বেনজিনে সিগমা বন্ধন রয়েছে কতটি? 12টি। এরপর আমরা শিখব পাই বন্ধনের সংখ্যা নির্ণয়। যদি একটি দ্বিবন্ধন থাকে তাহলে আমরা বলতে পারবো যে একটি দ্বিবন্ধনে একটি পাই বন্ধন রয়েছে, অপরটি হচ্ছে কি সিগমা বন্ধন। এবং যদি কোনো একটি যৌগে একটি ত্রিবন্ধন থাকে তাহলে আমরা বলতে পারবো যে এই একটি ত্রিবন্ধনে দুইটি পাই বন্ধন আছে এবং একটি সিগমা বন্ধন আছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ইথিন, ইথিনের সংকেত CH2 double bond CH2, ইথিনের দ্বিবন্ধন একটি, অতএব ইথিনে একটি পাই বন্ধন আছে। ইথাইনের সংকেত CH triple bond CH, ইথাইনের ত্রিবন্ধন একটি, অতএব ইথাইনে দুইটি পাই বন্ধন আছে। ধন্যবাদ।